নম দেবতা vishwakarma puja কর্মহং। ওম পূর্ণাং ভবন্তু ভবন্তু, ওম পূর্ণাং ভবন্তু ভবন্তু, ওম পূর্ণাং ভবন্তু ভবন্তু। ওম কর্তব্য সাধি নম দেবতা। ওম vishwakarma puja ওম ঋদ্ধিদাম ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধিদাম ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধিদাম ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধিধাম, ওম ঋদ্ধিধাম, ওম ঋদ্ধিধাম।
নমস্কার বন্ধুরা, শুভ বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যদিও কয়েকদিন দেরি হয়ে গেল, বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে গেল, তাহলেও বন্ধুদের কাছে শেয়ার করতে অনেক ভালো লাগে। তো gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা জানো, আমরা না এই পুজোর জন্য এক বছর অপেক্ষা করে থাকি। আমাদের বাড়িতে দুটো পুজোই হয়, একটা হয় মা মনসা পুজো, মানে রান্না পুজো, আমাদের কুলদেবী মা মনসা, তো রান্না পুজো। আর আমাদের ইলেকট্রিকের ব্যবসা আছে, তার জন্য আমাদের হয় রান্না পুজো। আমার শাশুড়ি মায়ের আমল থেকে সেই রান্না পুজো হয়ে আসছে, আর আমরা করি বিশ্বকর্মা পুজো। তাই আমাদের বাড়িতে দুটো পুজোই খুব আনন্দ সহকারে ধুমধামে পালন করা হয়। আমরা এই পুজোটার জন্য অনেক অপেক্ষা করে থাকি। তারপরে দেখো, পূজা হয়ে গেলে আমাদের যে কাজের ঘর, সেই কাজের ঘরেও পূজা হয়। সব এই দিনে আমরা উপোস করে থাকি আর এইসব পুজো নিয়ে মেতে থাকি। আর দেখো, পুজো শেষ হয়ে গেলে এবারে হোম হচ্ছে, আর এই হোম হয়ে গেলে ঠাকুরমশাই এবার আমাদের চন্দন মৃত্তিকা দেবেন। তাই চন্দ্রা মৃত্তিকা খেয়ে তারপরে আমরা পুজোটা ভঙ্গ করব। তো হোম হয়ে গেল, এরপরে দুধ দিয়ে আহুতি দিয়ে নিলেন হোমেতে। আর এরপরে আমরা খুব আনন্দ করে রান্না পুজোর যে সারা রাত রান্না করি আমরা, সেইগুলো পুরো পরিবার নিয়ে আমরা খুব আনন্দ করে গল্প করতে করতে সবাই মিলে এই রান্না পুজো, নানান রকমের ব্যঞ্জন রান্না হয়, চচ্চড়ি, ডাল চচ্চড়ি, ইলিশ মাছ ভাজা, নানান রকম সবজি ভাজা, তো সব আমরা আনন্দ করে পরিবার সহ খেয়ে থাকি। তো বন্ধুরা, কেমন হলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।